প্রিয় দর্শক, সালাম আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি। আমি চলে আসছি অন্যান্য দিনের মতো মেঘনা নদীতে। আপনাদেরকে দেখাবো টোনা জালে নদী থেকে কিভাবে মাছ ধরতে হয়। নদীতে আছে উত্তাল ঢেউ, আছে প্রচুর বাতাস, এর ভিতর জেলেদের কাজ করা, বিশেষ করে জাল ফেলা, জাল টানা এবং মাছ ধরা সত্যিই কষ্টকর ব্যাপার। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমাদের নদীগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে নানা কারণে। নদী তার গতিপথ হারাচ্ছে, নদী দূষিত হচ্ছে নানা প্রকার বর্জ্য কেমিক্যালের জন্য। প্রিয় দর্শক, নদী হচ্ছে একটা দেশের প্রাণ। প্রিয় দর্শক, শীতলক্ষ্যা বুড়িগঙ্গা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, বিশেষ করে পলিউশনের জন্য। বাইরে আবহাওয়া খারাপ, বাতাস এবং বৃষ্টি হচ্ছে। আসলে মেঘনার ভাগ্য আকাশে অনেকটা মেঘের ঘনঘটা। বিশেষ করে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী এই সমস্ত এলাকায় প্রচুর পলিউশন হচ্ছে। মেঘনা পাড়ের যে সমস্ত শিল্প কারখানাগুলো আছে, সে শিল্প কারখানা থেকে অনবরত প্রচুর বর্জ্য, শিল্প বর্জ্য এই মেঘনার পানিতে মিশছে।
হ্যাঁ,
হইরাছে একটা নিচে। নাও নাও নাও।
এটা গরমা মাছ না, মৃগেল মাছ।
500 নির্গাটা 500 টাকা তার
500 টাকা
তো কোন আডা কো
মির্গা 500 টাকা বাজা।
500 টাকা মির্গা অনেক বড় লাগবো,
অনেক বড়।
হ্যাঁ
মির্গা মাছ
10 কেজি একটা
10 কেজি।
মানে এই মাছটি তুই নিয়ে যাও,
যদি নিরকে মাছের নাই ওলাটা হয় এটা একটু দাম দিব।
যদি 1000 টাকা ব্যস্ত রস অনেক ব্যাগ লাগবে।
এটা তো নাই হলো নাই হয়েছে কত?
মিলে 2000 রে।
এ পয়সা একবারই সে
এই দে,
না হয় নাই।
ম্যাডাম
এই দে, নাই একটু হয়েছে না,
আমরা একটা পাইছি এরকম একটা নাই হয়েছিল, এরকম এরকম একটা নাই হয়েছিল।
এরকম একটা নাই।
বাইরে
এই
এ না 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 না,
কত পয়সা
এরা লড় সর না, এক কবে কবে তাই আমরা এক কবে তো কই দেন একবার 2000 এক কোপ
নিলে একবার দিয়ে একটা লাগবো।
যাইবো।
না এটি 500 টাকা তো হরিশ হবো
এটি মাত্র 500 টাকা বেচতে পরিশ্রম
দাম এই যে থুয়ে দেন গা।
500 টাকা দাও।
না না
গের মানে একশো বাড়ায় তো।
কি মাছ যাইলো দেখছেন? তুই মাছ আছে জীবন আঙ্গ
কাকা একটু বাসান, এখানে ফালাই বাবা, একটু হ্যাঁ,
যাইবো
একটু থাকি। হ্যাঁ,
ধইরেন ধইরেন।
খালি ইলশাটা, বাকিগুলো রেখে দেন অন্য জায়গায়। আচ্ছা ঠিক আছে, আপনার গুছাইলাম, আপনার মতো গুছাইলাম। মাছই নেই, কি করবেন, চেষ্টা।
এই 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 করে কি ভূষণ ভাই ডাক দেয় ও সুম্মা দে দিরা আরাম দাদা।
এই দেখো রে
হ্যাঁ বুটটা করে ডলেছে, হ্যাঁ বুটটা মান মা তুই এইছো রে এটা ধরে রাখছা।
কেন ভালো দেখছে দেখছে ভালো আর কি হয়েছে
থাক ঠিক কেমন থাক।
কি রে খাওয়ানো রাখবি
আরে অনেক কারণ কম আছে মেরি
কি রাখবো? এই দুইটা না একটা দিয়ে রাখ, এই দুইটা নম্বর তুমি না
মোমবাতি।
কি রাখবো?
ফালান তো সালায়া কোনো ফালাইবেন
আরে খাইবো না, হ্যাঁ হ্যাঁ না রাখবো। আমি কি রাখবো?
আপনি লাগবো, আমরা রাখতাম না।
কি রাখতাম? বুঝতেছি না।
তেল গাইলাম কারি
এটা চিন্তা গেল।
কোনটি রাখবি ক?
কি লাগবে কম মারছে না আবার।
দে রে, দে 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 কই দে রে।
আপনি কই দেন, আমি বেশি না মাছ।
না তুই কই দে, তুই তো আন্দোলন কর।
তুই কই দে
কাকা
আমি বলি 1000 টাকা দেন, বেচতাম না, এখন তো ছেড়ে দেন তাহলে এলা।
100 টাকা দেন। তো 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 লগে লগে তুই নিবি কি?
আমি ওগুলো নিতাম না, দাম শেষ।
দাম শেষ হলে তুই নিবি। আরে তো না বাবা বাইন্দা লই
হ্যাঁ কোন বাঁধেন
রাস্তার মধ্যে ভিতরে অনেক পাঁচ নালে করে কয়েকখানে খালে মগেছি
বইটা বাঁধেন এটা
আরে বাগিনা যেটাই যেটা মাছ
হাসান আলী ভাই না
কম দাম কম।
এটা গাড়ি ও দে মুম্বাই ইয়া কেরা কেরা
ইয়ে তো বাবা কাঁচা দেখা লইলে বেশি
কাঁচা টাকা বেশি ভালো।
কাম দৌড়ে কি দেখছে এ দেন একটা ফাঁকা বাইতে না
আরে কত রে এসরা?
না তো বেশি
হ্যাঁ আরে কত
থাক, জোরে লওয়া লাগতো না।
এ ইসলে কয়টা এটা তো গনার ইসলে না, তো গনার না আলি
আছে আছে
গনলে সরম করবো
আলি তো দিয়ে দিও গনার না
দেন 1200 দেন, 1200।
খুব ভালো হই। এক 1000 তুই 1200 তো আমরা কম কত?
তোর ভাই কয় জানছেন পোলা বাইন লাগে আমরা নাও দেখো ইচ্ছা করে
1200।
আমরা ওইলে পাইব।
দে 900 দে দে
ইচ্ছা কটা রে।
নিচে গনা আছে 8
আরে এটা দুই আলি গনায়
নে
আর দুইটা ইয়া ফোন ইয়া নিজে
ইন্ডিয়া
এই দেখ
আর একটা নিজে ওই তারে না ওই লইলা তুই
দুই আলি দুই আলি
কত আলামি
900 দে।
এত টাকা?
কত দিবি ক?
400 টাকা দেন।
এই যাইতেছে কাতিরে।
আরে
যাইতো না আপনার হেবেলা কইছি ঘুরে দেন।
আরে টেহা দিয়া দিবি কত?
আরে গুনা দিলে কি?
400 টাকা ভাই।
400 টাকা। রে
হ্যাঁ
কয়টা দিবি ক?
নিবে রে।
কাকা।